হিন্দু ভাইরা বলে আমাদের দেবতা। যোগীজি বললে ये हमारा মা হ্যায়। তো যদি গাই মা হয়, গায়ের যখন বাছুর হয় তার আবার বাচ্চা হয়, নানি হয় না কেন? সবাই মা হলে তোর বাপের ক্যারেক্টার খারাপ হয়ে যাবে। কথাটা বুঝতে পারেন নাই? আচ্ছা কেউ যদি, আচ্ছা বলুন, আমাদের মারা স্ত্রীলিঙ্গ না পুরুষলিঙ্গ? স্ত্রীলিঙ্গ। আমাদের স্ত্রীরাও ফিমেল, দুটোই মায়ের জাত। কেউ যদি বউকে বলে তোকে এত ভালোবাসি, মা বলতে মন যাচ্ছে, বউ ঝাঁটা করে মারবে না? মারবে না। বউকে মা বলা যাবে? বউকে মা বলা যাবে না। তো যোগীজি যারা संभाल के बोलिए, जरा सोच के बोलिए, अगर गाय माँ होगा तो फिर सांड बाप क्यों नहीं बन जाता? सांड का क्या कसूर है? सांड भी तो सोचता होगा। দেখবেন বাজারে, প্রত্যেক বাজারে বড় বড় টাউনগুলোয় একটা করে ষাঁড় ছাড়া থাকে না, থাকে না দু চারটা করে, ওরা এমনি ঘুরে বেড়াচ্ছে। তো ষাঁড়ও মনে মনে চিন্তা করবে, যেমন আপনারা বলুন, গায়ের বাচ্চা হলে দুধ খায় না মুত খায়? কথা বলে না, দুধ খায়। আর আমাদের দেশের কিছু লোক আছে তারা মুত খায়, ঠিক কি না? এই করোনার সময় একজন নেতা বলেছিল, কোথাকার, দিল্লির পার্লামেন্টের মেম্বার, আমি এদিকে দেখি আর চিন্তা করি নবীজির হাদিসটা কত সত্য। নবীজি বলেছিলেন এমন একটা দিন আসবে অশিক্ষিত মূর্খরা দেশ চালাবে আর শিক্ষিতরা বসে ভ্যাল ভ্যাল করে তাকিয়ে দেখবে। তিনি গায়ের পেছনে মুখ লাগিয়ে মুত পান করছে আর বলছে গোমূত্র পান করো করোনা ভাগ জায়গা। এই কথা শুনে ডানকুনির একটা ঘোষ, তার 40-50টা গায় আর মোষ আছে, সে দেখলে আল্লাহ এতগুলো মুত ফেলবো কেন, সে সব বালতি করে ধরে ব্যারেলে ভরে বিক্রি করছিল। পুলিশে তাকে এসে অ্যারেস্ট করেছে, বন্ধ করবে। দোষটা তার না এমপি? এরাই তো বলছে মুত খেলে করোনা পালায়। সে বেচারা দেখেছে সালা দুধ বিক্রি হচ্ছে, মুতটাও হবে, আর কিছু বিক্রিও করে ফেলেছিল, তো তাকে এসে অ্যারেস্ট করেছে। কষ্ট তো ওই জায়গায় লাগে। আর কোরআনে আছে ওদাই লাবানান খালিসান সাইগাল লিশারিবিন, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বললেন গায়ের রক্ত গোবর থেকে নিচুড়ে তাদের স্তনে তোমাদের জন্য দুগ্ধর ব্যবস্থা করেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের জন্য গায়ের স্তনে দুগ্ধর ব্যবস্থা করেছে। মানুষ আর জানোয়ারের মধ্যে পার্থক্য আছে না না? বলে দিই, গাইকে যদি মা বলেন কত বড় নিকৃষ্ট কথা হবে বলে দিই। নিজের মাকে অপমান করা হবে, নিজের বাবাকে অপমান করা হবে ষাঁড়কে বাপ বললে। ষাঁড় কিন্তু যেখানে যদি একটা পালে 40টা গরু চড়ে, ও যাকে সুযোগ পাবে তার সঙ্গে জিনা করবে। ঠিক করলাম না? বললাম কথা বলে শুনেলেন। আমাকে যদি জিজ্ঞেস করেন যে ইয়াসিন তুমি কে, তো আমি আমার মায়ের কথা বলবো না বাপের কথা? কথা বলেন। আমি মৌলবি শওকতের বেটা, ঠিক কি না? যাকেই জিজ্ঞেস করবো আমাদের পরিচয় বাপের দ্বারা না মায়ের দ্বারা? কথা বলেন, মায়ের দ্বারা। আপনাদের গ্রামে গায়ের বাচ্চা হলে কি বলে? ওই ষাঁড়ের বাচ্চা বলে না গায়ের বাচ্চা বলে? গায়ের বাচ্চা। কুকুরের, মদা কুকুরের বাচ্চা বলে না মেদি কুকুরের বাচ্চা বলে?
তার মায়ের কথা বলে। জানোয়ারের পরিচয় আল্লাহ দিয়েছে মায়ের দ্বারা, আর ইনসানের পরিচয় দিয়েছে বাপের দ্বারা। কেন? গায়ের একটা গাই পালের মধ্যে থাকলে, 10টা ষাঁড় থাকলে 10 জনই তার সঙ্গে জিনা করবে, এটা হচ্ছে জানোয়ারের আখলাক। আর আল্লাহ ইনসানকে, মখলুককে, মখলুকের মধ্যে শ্রেষ্ঠ মখলুক আল্লাহ ইনসানকে করেছেন, এর পরিচয় হচ্ছে বাপের দ্বারা। যার দুটো বউ আছে, দুটো বউয়ের বাচ্চা হলে বাপ কটা হবে? জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু একটা গাই তার বাচ্চা হলে কি বললেন, কটা ষাঁড় তার সঙ্গে জিনা করে, যটা থাকে পালেতে, একটা বোঝা যাবে না, ঠিক কিনা কথা বলে। এরপর আপনাকে বলে দিই, যে শিক্ষিতরা বলছেন আমেরিকার কাছে টেকনোলজি আছে, তাদের কাছে নাসা আছে, তাদের কাছে প্রযুক্তি আছে, তাদের কাছে সব আছে। আমেরিকার পার্লামেন্টে, রাশিয়ার পার্লামেন্টে, আপনার ইংল্যান্ডের পার্লামেন্টে, আপনার চাইনার পার্লামেন্টে, এই যতগুলো বেঈমান কাফের দেশ আছে এদের পার্লামেন্টে পাস হয়ে গেছে। এরপর থেকে যে ছেলেরা বসবাস করবে মায়ের পরিচয়েও বসবাস করতে পারে, তার মানে মা জিনা করবে, যে ছেলেটা জন্ম নিবে মায়ের পরিচয়ে সে দুনিয়াতে বাস করবে। তার মানে তাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক রইল না। আর আল্লাহর কসম, এই কোরআনের বরকতে, এই মাদ্রাসার বরকতে, আলেম উলামার বরকতে, এই মৌলবীদের বরকতে, দাড়ি টুপির বরকতে, আমার রসুলের বরকতে কিয়ামত পর্যন্ত মুসলমানের পরিচয় থাকবে বাপের দ্বারা, মায়ের দ্বারা নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়ের দ্বারা। বাপ মরে গেলেও লেখা থাকে, কি লেখা থাকে? মৃত অমুকের ছেলে। আধার কার্ডে থাকে না? থাকে না? না মায়ের নাম থাকে? বাপের নাম থাকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আমরা কিয়ামত পর্যন্ত এই নিশানা নিয়েই বেঁচে থাকবো, জোরে বলুন ইনশাআল্লাহ। জানোয়ারের পরিচয় হবে কিসের দ্বারা? জানোয়ারের পরিচয় হচ্ছে আপনার কিসের দ্বারা বলুন? মায়ের দ্বারা। আর ইনসানের পরিচয় হচ্ছে বাপের দ্বারা। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে ভাগ্যবান করেছেন, আপনি আমি ভাগ্যবান যে আল্লাহ তাআলা আমাদেরকে বাপের দ্বারা এক বাপের আওলাদ করেছে, হাজার বাপের নয়। ওই জন্যে আমার ভাই, আমি আমার যতগুলো হিন্দু ভাই আছেন আমি মহব্বত করি, আমাকে অনেক হিন্দু ভাই ফোন করে, তাদেরকে অনুরোধ করছি, গাইকে মা বলার আগে 10 বার ভাববেন, ষাঁড়কে বাপ বলার আগে 10 বার ভাববেন আপনি কি বলছেন। গায়ের গোমূত্র পান করার আগে 10 বার ভাববেন যে আপনার থেকে ব্রেনটা গায়ের বাচ্চার ভালো না আপনার ভালো। যে গায়ের বাচ্চা পয়দা হয় সেও জানে আমাকে মায়ের দুধ খেতে হবে, মুত নয়। আর তুমি মানুষ হয়ে বলছো গায়ের মুত পান করতে হবে। জোরে বলুন নাউজবিল্লাহ। মুতে যদি ক্যান্সার ভালো হতো, মুতে যদি করোনা পালিয়ে যেত, হসপিটালগুলো বন্ধ করে দিতাম, সবাই একটা করে ঘরে গাই পালতো।
আমি তো বালতি করে আমার শ্বশুর ঘর থেকে মুতি নিয়ে আসতাম, দুধ আনতাম না। আমি তো শ্বশুর ঘরে গেলে 1 লিটার করে দুধ খাই, আমি তো মুদ খাই না। আর আমাদের দেশের একজন বাবা আছে, শুনেলেন আপনাকে কত ভালোবাসে, যারা পতঞ্জলির মাল ব্যবহার করেন আজ থেকে ইস্তেগফার করে যান। পতঞ্জলি কার? কার কোম্পানি? রামদেব কাঁড়িয়া বাবা একটা প্রোগ্রামে বলছে মুসলমান কা এক ही काम है, नमाज पढ़ना, बलात्कार करना, धर्षण करना, गोली चलाना, बारूद चलाना, यही मुसलमान का काम है। আপনাদেরকে বলে দিই, আজও পর্যন্ত আমাদের দেশে এনআইএ যে সংস্থা আছে, গোয়েন্দা সংস্থা, তারা এখনো পর্যন্ত আপনার যেটা সেনারা মারা গেল 25 জন গাড়িতে বোম বাস্ট করে, জায়গাটার নাম কি? পুলওয়ামা কাণ্ড, এখনো পর্যন্ত কিনারা বার করতে পারেনি। হায় হায়, মুসলমানদের দুটো ছেলে ডোমকলে বাড়ি, বেচারারা খালি ডাক্তার জাকির নায়েকের বই রেখেছে, তার বক্তব্য শুনেছে, তাদের কাছে দুটো করে ডাক্তার জাকির নায়েকের বই পেয়েছে, তারা জেলের কুঠরিতে আতঙ্কবাদী বলে ভরে দিয়েছে। এটাই হচ্ছে দেশের জন্য দুঃখের। কালকে শুনতে পাবেন ইয়াসিন ভাই নাহলে মুমতাজ জেলের কুঠরিতে বসে আছে। আমি একদিন জলসা করে শুক্রবার মাদ্রাসায় ছুটি, আমি আমার গিন্নিকে বললাম ফজরের পরে আমাকে 11টা পর্যন্ত উঠাবেন, আমি গোসল করে মসজিদ যাব। আমার মা চলে এসছে 9:30টার সময় আমার কামরায়, কি করছে বলে ঘুমাচ্ছে, এসে পাশে বসলো সোফাতে। আমার ঘুম ভাঙলো, কি হয়েছে? বললে বাবা তুমি সাবধানে কথা বলবে, লোকে বলছে তোমাকে অ্যারেস্ট করে নিতে পারে, তুমি খুব কড়া বক্তব্য দাও। আমি বললাম মা, এই দেশকে স্বাধীন করার জন্য 56,000 আলেম গর্দন দিয়েছে, কত উলামার শহীদ হয়েছেন, কত মুসলমান দেশকে স্বাধীন করার জন্য। আল্লাহ নবী সাহাবীরা, হযরতে বিলাল, হযরতে আম্মার ইবনে ইয়াসির, তার মা, হযরতে উমরে ফারুককে ফজরের নামাজে ভুজালি মারা হয়েছে, বেঈমান কাফেররা ভুজালি মেরেছে। তোমার একটা ছেলে কুরবানি করে দাও, আমি বেঈমান কাফেরের কাছে মাথা নত করতে পারবো না। আপনারা দোয়া রাখবেন, আমার যদি মৃত্যু চলে আসে আল্লাহর কসম বেঈমানের কাছে গর্দন যেন না ঝুঁকে। আমি যদি জেলের কুঠরিতে যাই, এটা বিশ্বাস রাখি, ইয়াসিন ধর্ষণ করে যায়নি, ইয়াসিন ব্যভিচার করে যায়নি, ইয়াসিন গুলি চালিয়ে যায়নি, কোরআনের জন্য আর ইসলামের জন্য আর আপনাদের মহাব্বতে জেলের কুঠরিতে গেছি, এতে আমার গর্ব, এটা আমার কোনো লজ্জার বিষয় নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা হাত তুলে বলুন কে কে নিজের মালের বরকত চান, হাত তুলেন তো ইনশাআল্লাহ, দেখি হাত তুলে জোরে বলুন ইনশাআল্লাহ। যদি নিজের মালের বরকত চান, তিনটে কথার উপর আমল করব, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। কি কি শুনেলেন? ওয়াআতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার বিশ্বনবী, এক নম্বর যাদিকে মাল দিয়েছি তোমরা কাছের গরিবের পেছনে খরচ করবে, জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর, এতিম আর মিসকিন কোথায় আছে তাদের পেছনে খরচ করবে, জোরে বলুন সুবহানাল্লাহ। আর তৃতীয় নম্বর, মুসাফির যদি তোমার কাছে হাত পাতে তুমি ফিরিও না। আজকের এই মজমায় মুসাফিরকে এখানে সব থেকে বড় এখন আমি 200 কিলোমিটার রাস্তা অতিক্রম করে চলে এলাম। আমার মুমতাজ ভাইও প্রায় অতটা রাস্তা অতিক্রম করে আসছেন কলকাতা থেকে, তিনি মনে হয় চলেই এসছেন, চলে এসছে আলহামদুলিল্লাহ, আমার পরেই আসবেন একটু পরেই। আমার মুসলমান ভাই, আমরা মুসাফির মানুষ, এই তিনজনের কাছে যারা তিনজনের খেয়াল রাখবে আল্লাহ তাদের মালে বরকত দেবে, জোরে বলুন সুবহানাল্লাহ।